দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত সোহেল ভাইয়ের বাসায় অবস্থান করছি। সোহেল ভাইয়ের কাছ থেকে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু নিয়ে কথা বলবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকে কালেকশন কয় পিস দেখাবেন আমাদেরকে?
আজকে ভাই 10 পিস দেখাবো, আকর্ষণীয় 4 পিস পরে দেখাবো, মোট 14 পিস ভাই।
এখানে আছে 10 পিস, তারপর আরো আকর্ষণীয় 4 পিস স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল 4 পিস আরো আছে।
আচ্ছা, তাহলে প্রথম লটে 10টা আমরা দেখবো, এরপরে 4 পিস স্পেশাল।
জি ভাই,
চলেন আপনার এই প্রথম 10 পিস যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলি। প্রথমে একটা বিশাল চূড়াধারী গরু, এটা কোন জাতের গরু ভাই?
এটা 100 বিলের ভাই, পাকিস্তানি শাহিওয়াল ভাই।
100 বিটের পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স ভাই 26 মাস।
আচ্ছা, আনুমানিক বয়স কেমন কি হয়েছে এটার? 26 মাস।
জি ভাই,
দাঁতের দিকে কি অবস্থা এটার?
এরা দাঁত ভাই ফাঁক হয়ে গেছে, এখনো দাঁত পড়েনি, তবে 1 সপ্তাহ 2 সপ্তাহ টাইম লাগবে ভাই।
15 দিনের বেশি লাগার কথা না।
জি না ভাই, ওজন ভাই 5 মণ হবে না, হয়তো 10 কেজি শর্ট হবে।
ওজন কেমন এটার? 10 কেজি শর্ট হয়ে যাবে। দাম দর কেমন রাখছেন?
জি ভাই, এরা দাম দর রাখছে ভাই 1,41,000 টাকা।
141। কথা বলার সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে ভাই। চূড়াটা দেখেন যে কি লম্বা চড়া ভাই, দেখেন বিশাল একটা চুট ভাই গরু।
বিশাল চূড়া। চলেন পরবর্তী 2 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। ধাক্কা দেন। এটা কোন জাতের?
এরাও ভাই পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। একটু ধাক্কা দেন, আর একটু ধাক্কা দেন, আমরা দেখাই দর্শকদেরকে।
জি ভাই,
আসলে লাল কালারের গরু প্লাস চূড়া মাথা ভালো, চামড়া অনেক ঢিল, শীতের কারণে একটু চুপসে গেছে।
জি ভাই, শীতের কারণে ভাই গরু ধরেন ছোট হয়ে আছে ভাই, বুঝতে পারছেন যে শীত, অনেক শীত ভাই। জি ভাই,
আচ্ছা, এটার কি বয়স, কি দাঁত হয়েছে?
না ভাই, দাঁত সবগুলাই ভাই 10টা গরু 2024 সালের একদম পারফেক্ট ভাই গরু।
পারফেক্ট গরু।
জি ভাই, সব দাঁতগুলা ফাঁক হয়ে গেছে, এর মধ্যে 4টা 5টা দাঁত চলে আসছে।
আচ্ছা, দাঁত চলে আসছে।
জি ভাই,
আচ্ছা, আজকের কালেকশনের যে 2 নম্বর গরুটা, এটা কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এরা ভাই দাম দর রাখছে ভাই 1,28,000,
128। কথা বলার সুযোগ তো থাকছে।
হালকা পাতলা থাকবে ভাই।
পাশে একটা বিস্কিট কালার গরু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর দেখতে।
জি ভাই, এটা শাহিওয়াল জাতের গরু ভাই।
কোন জাতের এটা? শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়স কেমন কি হয়েছে এটার?
এটার বয়স ভাই 24 মাস।
24 মাস।
এরা দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি না ভাই, অত টাইম লাগবে না, এক মাস টাইম লাগবে ভাই।
1-1.5 মাস সর্বোচ্চ, 1 মাস লাগবে।
জি, তার আগেও যাইতে পারে, বলা যাবে না ভাই।
আচ্ছা, এই 3 নম্বর গরুটা এখন কতটুকু ওজনে আছে?
এরা ভাই 4.5 মণ প্লাস।
4.5 মনের উপরে আছে। দাম দর কেমন কি রাখছেন?
জি ভাই, এরা দাম দর রাখছে 1,33,000 ভাই।
133। কথা বলার সুযোগ থাকবে?
জি, হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 4 নম্বর গরুটা রয়েছে একটু ধাক্কা দেন, সেটা নিয়ে কথা বলবো। দর্শক দেখতেই পাচ্ছেন 4 নম্বর কালেকশন সরিয়ে দেখানো হচ্ছে আপনাদেরকে।
এরাও ভাই একদম লাল টকটকা ভাই গরু।
প্রত্যেকটা গরু সুস্থ সবল, লাল টকটকে একটা গরু।
জি ভাই, এটা ভাই নেপালি গরু ভাই, নেপালি গির।
জাতে কোন জাত এটা? নেপালি গির জাতের একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন গির গরুর যে বৈশিষ্ট্য,
চামড়াটা দেখছেন ভাই কত লুজ ভাই, দেখেন।
চামড়া অনেক ঢিল। আজকে 4 নম্বর কালেকশন এটা। দাঁত কি পড়েছে মনে হচ্ছে তো না,
না ভাই, এরা দাঁত ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা হয়ে আসছে।
জি ভাই, এই মোটামুটি 10 থেকে 15 দিন সময় লাগবে।
কতদিন লাগতে পারে? 10 থেকে 15 দিন। আচ্ছা, ওজন কেমন আছে এখন?
জি ভাই, ওজন ভাই 4.5 মণ।
এই যে আজকে 4 নম্বর কালেকশন, এটা দাম দর কেমন কি রাখা যাবে?
এটার দাম দর রাখছি 1,32,000 টাকা ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
132। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নম্বর গরুটা রয়েছে, আরো সুন্দর এবং সেরা জাতমানের গরু,
জি ভাই, হাই বিটের গরু ভাই, দেখেন হাত পাগুলো কত চড়া লম্বা।
অনেক লম্বা চওড়া এবং ডাবল নাভি কম্বল গুলো দেখেন প্রত্যেকটা গরুতেই রয়েছে। সোহেল ভাই, আজকের এই কালেকশনটা আপনার কাছে কি মনে হয় কোন জাতের গরু?
জি ভাই, এরা পাকিস্তানি বিটের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
জি,
আচ্ছা, বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এরা দাঁত একদমই ফাঁকা হয়ে গেছে, এক সপ্তাহ সময় লাগবে না। এগুলা ভাই সামাইতে বিক্রি করা যাবে গরু, সব গ্রোথ চলে আসবে, মাংস চলে আসবে ভাই।
আচ্ছা, এখন কেমন ওজন আছে ওই 5 নম্বরটার?
এটার ভাই 4 মণ 10 কেজি মাংস ভাই।
4 মণ 10 কেজি। দাম দর কেমন রাখবেন?
জি, এটার দাম দর রাখছি 1,29,000 টাকা।
129। চলেন পরবর্তী 6 নম্বর যেটা আছে আপনার, একদম টকটকে খয়েরি কালার, কালারে বলে দিচ্ছে যে একদম স্পেশাল,
জি ভাই, একদম ভাই দেখছেন ভাই তেল তো আছে গা তেল।
কিন্তু এটা তো এখনো কিছু হয় না, অনেক বড় হবে এগুলো।
জি ভাই, এগুলা আরো বড় হবে ভাই, এগুলা মানে পোষার সঙ্গে সঙ্গে যদি লাভ ধরে ভাই, গিরোজ বেশি যায় সাথে সাথে, তাই এগুলা ঈদের জন্য একদম সময়তে পারফেক্ট এগুলো গরু।
পারফেক্ট। এটার জাতটা কি?
এটা 100% শাহিওয়াল জাতের ব্রিডের গরু ভাই।
আনুমানিক বয়স?
এটার বয়স ভাই, এটার মনে হয় দাঁত মনে হয় একটা দাঁত ফেলছে ভাই, 28-29 মাস পর্যন্ত বয়স হবে ভাই।
একটা পড়ে গেছে। ওজন কেমন আছে এটা?
ওজন ভাই 4.5 মণ প্লাস,
দাম দর কেমন রাখা যাবে এটার?
1,29,000 টাকা ভাই। এটা হালকা পাতলা থাকবে ভাই।
129। কথা বলার সুযোগ তো থাকছে। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকে 7 নম্বর কালেকশন, এটা আর একটু লম্বা চওড়া এবং কালারটা দেখেন দর্শক, টকটকে খয়েরি, প্রিন্টও আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা একটু পিঙ্ক কালারও আছে ভাই গলার কাছে দেখেন।
হ্যাঁ, এটা কোন জাতের?
জি ভাই, এটা 100 বিটের ভাই পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, হ্যাঁ ভাই অনেক লম্বা ভাই, দেখেন পাগুলার দিকে একটু ধরেন ক্যামেরাটা, লাভিটা দেখেন অনেক লম্বা ভাই।
দেখতে লম্বা চওড়া আছে, ফ্যাটেনিং এর প্রচুর জায়গা আছে, অনেক লম্বা। আজকে 7 নম্বর কালেকশনটা তো বোঝা যাচ্ছে দাঁত হয় নাই,
হ্যাঁ জি ভাই, এটা দাঁত হয়নি তবে ফাঁকা হয়ে গেছে। এগুলো 2024 সালে পারফেক্ট ভাই।
পারফেক্ট গরু।
এর চাইতে ছোট ছোট গরু মানুষ লিয়ে যায় ভাই, ঈদের জন্য কালেকশন করে নিয়ে চলে যাচ্ছে ভাই।
এটা কেমন কি এখন দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম রাখছি ভাই 1,24,000 টাকা, হালকা পাতলা থাকবে ভাই।
124। কথা বলার সুযোগ থাকবে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশন, এটা হচ্ছে আজকের 8 নম্বর গরু, বেশ মোটা সোটা, নাভি কম্বল ডাবল।
জি ভাই,
জাতে কোন জাত হবে এটা?
এটা 100% শাহিওয়াল ভাই।
100% শাহিওয়াল।
জি,
বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটার মনে হয় 2 দাঁত পড়ছে।
দাঁত হয়ে গেছে, তাহলে তো এটা রেডি।
জি ভাই, হ্যাঁ একদম পারফেক্ট ভাই গরু।
ওজনে কেমন হবে ভাই এটা?
ওজনে ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই,
এটার ক্ষেত্রে কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
1,33,000 টাকা।
1,33,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
জি ভাই, এ হালকা পাতলা ভাই থাকবে ভাই।
হালকা পাতলা সুযোগ থাকছে। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের 9 নম্বর কালেকশন, এটা প্রথম লট, প্রিন্ট একদম ফুল প্রিন্ট,
এটাও ভাই আকর্ষণীয় একটা গরু ভাই।
আকর্ষণ বেশ সুন্দর প্রিন্ট এসছে,
হ্যাঁ ভাই, একটু ছাপ আছে, প্রিন্ট আছে ভাই, এটার জন্য ভাই ঈদে আকর্ষণ করে ভাই হুমড়ি খাই নিবে ভাই।
দর্শকরা নিবে।
জি ভাই,
এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এটার বয়স ভাই 27 মাস।
27 মাস, তাহলে তো যে কোনো সময় দাঁত পড়তে পারে।
অবশ্যই ভাই, আমি বললাম তো 10টা গরু ভাই 2024 সালের একদম পারফেক্ট গরু।
পারফেক্ট।
জি ভাই,
এই যে 9 নাম্বারটা দেখছি, এটার ওজন কতটুকু হবে ভাই?
ওজন ভাই 4.5 মণ প্লাস ভাই আছে মাংস।
4.5 প্লাস। দাম দর কেমন রাখছেন?
এটা 1,36,000 টাকা দাম ভাই, হালকা পাতলা থাকবে।
136। কথা বলার সুযোগ আছে? পাশের যেটা আছে আজকের কালেকশন, এটা হচ্ছে 10 নম্বর, অর্থাৎ আজকের প্রথম লটের 10 নম্বর গরু এটা।
10 নম্বর ভাই এটা। জি ভাই, এটা আরো গরু ভাই, একদম লাল।
যেমন চূড়া তেমন মাজা, কালার তেমন।
এরপর আর গরু কোনো কালার হয় না ভাই।
এটার জাতটা কি হবে ভাই?
এটা জাত পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে?
এর বয়স ভাই 27 মাস।
27 মাস।
জি ভাই।
যে কোনো সময় দাঁত পড়বে।
হ্যাঁ ভাই, আমি তো প্রথমে বলছি ভাই 10টা গরু ভাই 2024 সালের জন্য একদম পারফেক্ট।
এটা ক্ষেত্রে কেমন কি ওজন আশা করছেন?
এটার ক্ষেত্রে ভাই ওজন ভাই 4.5 মণ প্লাস, দাম দর 1,40,000 টাকা দাম।
দাম দর? এটার দাম দর রাখছেন 140।
জি ভাই।
এখন গরু তো 10 পিস দেখে ফেললাম, যেহেতু লট আলাদা।
জি ভাই, একদম গরু ভাই লাল টকটকে গরু ভাই, একদম আকর্ষণীয় গরু 10টা ভাই। চারটা গরু আছে, ওইটা আরো এক্সক্লুসিভ।
আচ্ছা, এখন যেহেতু লট আলাদা, তাহলে দাম দরটা লটে আলাদা হবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই।
আজকের এই প্রথম লটের জন্য লটের দাম দর কত রাখছেন?
এই গরু ভাই 10টা যদি কেউ ভাই বন্ধু দর্শক নেয় ভাই, একবারে চিপ রেট ভাই, দাম 1,27,500 টাকা পিস।
1,27,500 টাকা পার পিস।
জি ভাই। আর চূড়া গালা একটু ভাই উঁচু করে ভাই, একটু মাথা গালা চূড়া গালা একটু দেখেন ভাই।
এখানে আছে 10 পিস। আমি একটু মাথাটা চূড়াটা দেখাবো দর্শক। প্রথম লটের 10 পিস গরু, চূড়া মাথা। প্রথমে তো নাভি কম্বল দেখিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যেমন প্রত্যেকটা গরু ডাবল নাভি কম্বল ছিল, প্রত্যেকটা গরু তেমন চূড়াও রয়েছে এবং মাথাগুলোও সুন্দর। এখানে প্রথম লট 1,27,500। চলুন পরবর্তী যে স্পেশাল 4 পিস রয়েছে সেগুলো নিয়ে কথা বলি। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সোহেল ভাই যে বিগ সাইজের 4 পিস আছে সেই 4 পিস নিয়ে কথা বলবো। সোহেল ভাই, প্রথমে একটা বিগ সাইজের একদম টকটকে খয়েরি কালারের গরু রেখেছেন, এটা জাতে কি জাত?
এরা জাত ভাই 100% শাহিওয়াল জাত ভাই, 100%।
মানে শাহিওয়ালে 100% আছে এটাতে।
জি ভাই, গ্যারেন্টি শুদ্ধ দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা মোটামুটি
ভাই 4টা গরু কালেকশন করেছি একদম 14 পিস পাইছিলাম, তার মধ্যে এগুলা হলো 14 পিসই মনের মতন কালেকশন ভাই।
14 পিসি
জি ভাই, এগুলা হলো, এগুলা আরো বিগ সাইজ ভাই এগুলা।
বিগ সাইজ। এটার দাঁত হয়েছে কি?
জি ভাই, এটার ভাই 2 দাঁত।
দুই দাঁত।
জি ভাই,
এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি বিগ সাইজের গরু বলছেন, এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন ভাই কেউ বলবে যে 7 মণ 8 মণ, কিন্তু ভাই নেট ওজন ভাই আছে একদম পিওর মাংস আছে, 6 মণ হবে না, 5.5 মণ প্লাস মাংস আছে ভাই।
5.5 মনের উপরে আছে।
জি ভাই, এটার দাম দর রাখছে ভাই 1,61,000।
দাম দর কেমন রাখবেন এটার? 161। কথা বলার সুযোগ আছে?
জি, হালকা পাতলা থাকবে। তবে গরুটার একটু জিনিস দেখায় ভাই, চামড়াটা দেখায় ভাই, যে এর যে কত চামড়া লুজ আছে ভাই, এই দেখেন ভাই।
জি দেখান, অনেক বাড়বে এখনো,
জি ভাই, এর গলা কম্বল ভাই কোনো দিকে ভাই অসুন্দর নাই, একদম এক্সক্লুসিভ যাকে বলে ভাই।
এক্সক্লুসিভ। চলেন পরবর্তী আপনার যে গরুটা দেখতে পাচ্ছি 2 নাম্বার, সেটা নিয়ে কথা বলি।
জি ভাই, এরপরে আর কোনো গরু হয় না।
এটাও দেখছি একই সাইজ, মানে বলা চলে যে দুইটাই সমান নাকি?
জি ভাই, দুইটাই সমান, তো এটার চাইতে 1 ইঞ্চি ভাই এটা একটু বড়, কিন্তু মাংস এটাতে বেশি ভাই।
উঁচু দ্বিতীয় নাম্বারটা, আর প্রথমেরটাতে মাংস বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা 2 নাম্বারটা ভাই শাহিওয়াল জাতের ভাই, পাকিস্তানের কিছু বিড এর সাথে মিক্সড আছে।
আচ্ছা, 2 নাম্বারটা কোন জাতের? মিক্স আছে।
জি ভাই, এটার হাইট দেখছেন ভাই কত, এখনই ভাই 55-র কাছে চলে গেছে।
আচ্ছা, এটার
আর হাইটটা দেখেন ভাই, অনেক উঁচু লম্বা।
অনেক উঁচু। আচ্ছা সোহেল ভাই, এটার কি দাঁত পড়েছে?
এটার হলো মনে হয় 2 দাঁত পড়েছে, 2 দাঁত, এটা 2 দাঁত, 2 দাঁত ভাই।
আচ্ছা, দুই দাঁত, ওজন কিছুটা কম হবে বলছিলেন।
জি ভাই, হ্যাঁ ভাই, এটার চাইতে 5 কেজি মাংস কম হবে ভাই, কিন্তু হাই পার্সেন্টের গরু ভাই।
আচ্ছা, এটার ক্ষেত্রে তাহলে কেমন কি দাম দর রাখছেন?
এটার ক্ষেত্রে দাম দর রাখছে ভাই 1,60,000 টাকা ভাই।
160। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের 3 নম্বর গরু দ্বিতীয় লটের, সেটা নিয়ে কথা বলি। একদম টকটকে খয়েরি কালারের গরু, বিগ সাইজ। কোন জাতের এটা?
এরা ভাই শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ, মাজাটা দেখছেন ভাই কিরম, আর কালারটা ভাই একদম চোখ ধাঁধানো কালার।
আনুমানিক চোখ ধাঁধানো কালার।
জি ভাই, এরপরের গরু কোনো কালার হয় না।
এটার আনুমানিক বয়স কেমন হয়েছে ভাই?
এটা আনুমানিক বয়স ভাই দাঁত একদম ফাঁক হয়ে গেছে, 28 মাস বয়স, এক আধ সপ্তাহের মধ্যে দাঁত চলে আসবে।
এক আধ সপ্তাহের মধ্যে। এটা ওজনই কেমন হবে?
ওজন ভাই এরা 5 মণ ভাই।
5 মণ।
জি ভাই, এটার দাম দর রাখছি চাইলে ভাই 1,60,000 55।
দাম তার কেমন কি রাখছেন? চাইলে 55-60।
জি ভাই, একদম 54 দাম, এটা দাম করলে হবে না ভাই।
বিক্রি দাম কত? 1,54,000।
জি ভাই, না এটার কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা, দাম দরের সুযোগ নাই। শেষে যেটা আছে, আচ্ছা 14 নম্বর কালেকশন, এটা চূড়া আরো উঁচু,
জি ভাই, এটার চূড়া আরো দর্শনীয় চূড়।
দর্শনীয় চূড়া।
জি ভাই,
এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার আনুমানিক বয়স ভাই কেবল একটা দাঁত পড়ছে ভাই।
একটা দাঁত পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন ভাই 5 মণ হবে না, 10 কেজি শর্ট হবে হয়তো বা।
আচ্ছা, চূড়া মাজা দেখেন দর্শক, ওর নাভি কম্বলগুলো যদি এই পাশ থেকে আমি একটু দেখাই, কিছুটা শর্ট হবে 6 মনে নাকি?
জি ভাই, হ্যাঁ, এটা শাহিওয়াল জাতের গরু ভাই, 100 ব্রিডের শাহিওয়াল ভাই।
দাম কেমন এটার?
এটার দাম দর রাখছে ভাই 1 লক্ষ, ওই সব সেম একই দাম ভাই, 1,60,000 টাকা দাম।
160।
জি ভাই।
আচ্ছা, 4 পিসে কি লট করা সম্ভব?
হ্যাঁ ভাই, যদি মনে করে কেউ বড় ভাই বিদেশি ভাই যদি মনে করে খামারি ভাইরা ভাই 4 পিস নিবো, 4 পিসও দিতে পারবো। যদি বলে যে ওই 10টার সঙ্গে এই 4টাও নিবো, তাও দিতে পারবো ভাই।
কত করে দিবেন? আচ্ছা, আগে বলেন এই 4টার ক্ষেত্রে লট কত?
এটা 4টার ক্ষেত্রে ভাই দাম দর রাখছি 1 লক্ষ ভাই 50,000 টাকা লট।
1.5 লক্ষ টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা, 14 পিস নিলে
14 পিস যদি নেয় তো ভাই ওরম বাবু মোবাইলে, হ্যাঁ ফোনে আলাপ আলোচনার মাধ্যমে 14টা আমি দিতে পারবো।
ফোনে কথা বলতে হবে। দর্শক, আজকে 14 পিস কালেকশন দেখলাম, আমরা দুই লটে বিভক্ত করে আপনাদেরকে সিঙ্গেল লট দামটা জানিয়েছি। পছন্দ হলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে ভাইয়ের সাথে নতুন পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।